হ্যালো HSC 27, মাঝখানে বেশ কিছুদিন আমাদের বিভিন্ন কারণে দেখা হয় নাই, বাট ভেক্টরের ক্লাস is back. আমরা ইতিমধ্যেই 6টা ক্লাস করছি যেখানে ভেক্টরের বেশ কিছু টপিক আমরা অলরেডি কভার করে ফেলছি। ভেক্টরের পরিচিতি, ভেক্টরের যোগ, ভেক্টরের বিয়োগ এবং বেশ কিছু হোমওয়ার্ক আমি তোমাদের লাস্ট ক্লাসে দিছিলাম। আশা করি তোমরা বাসায় সেগুলো প্র্যাকটিস করছো। আজকের ক্লাসে আমরা সেই হোমওয়ার্কগুলো সলভ করে দিব এবং তার পাশাপাশি আমাদের আজকের ক্লাসের কিছু গোল আছে। আমরা আজকে আপেক্ষিক বেগ নিয়ে পড়াশোনা করব এবং আমরা ভেক্টরের উপাংশ কিভাবে নির্ণয় করা লাগে, কিভাবে শর্টকাটের থ্রুতে তুমি ইজিলি উপাংশ নির্ণয় করবা, সব কিছু আজকের ক্লাসে আমরা শিখব। এবং আগে আমরা যেই রুটিনে ক্লাস করতাম রবি, মঙ্গল, বৃহস্পতি রাত 10টা, সেম রুটিন মেনটেন করে আমরা আবার ক্লাস শুরু করতেছি আজকে থেকে। এবং এইবার আর কোনো গ্যাপ না, আর কোনো বন্ধ না, এক টানা আমরা ভেক্টর কমপ্লিট করে ফেলবো। এবং এই প্লেলিস্ট কমপ্লিট করার পর তোমার একাডেমিক থেকে শুরু করে অ্যাডমিশন পর্যন্ত ভেক্টরের একটা সিঙ্গেল জিনিসও আর এক্সট্রা পড়া লাগবে না। আমি ক্লাসের মধ্যে বলেই দিব কোনটা তোমার HSC পরীক্ষায় লাগবে, কোনটা রিটেনে লাগবে, কোনটা এমসিকিউতে লাগবে, কোনটা অ্যাডমিশন টেস্টে লাগবে। This will be the ultimate playlist for you from academic to admission. Just যেভাবে পড়তে বলবো সেই ইনস্ট্রাকশনগুলো ফলো করা লাগবে, এর বাইরে আর কিছুই পড়া লাগবে না। তাহলে দেখা হচ্ছে রাত 10টায় ক্লাসে। তার আগ পর্যন্ত ঠিকঠাক থাকেন, রাত 10টায় বাকি কথা হচ্ছে। পড়াশোনা চালিয়ে যাও। Good bye.